আজ তো আমরা যাচ্ছি শপিং করতে আর ঘুরতে। বাসে ওঠার সময় পাড়ার দোকানে দেখলাম এই নতুন ক্যান্ডির বোতলগুলো। বোতলগুলো তো ভীষণ কিউট লাগছিল, এক একটা দাম 20 টাকা। তো দুটো ফ্লেভার নিয়ে নিয়েছি। বাসের মধ্যে দেখো বসে ক্যান্ডিগুলো খেতে খেতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। ছিলাম আমি, ভাই আর মেয়ে। চলে আসলাম zudio-তে। তো এই zudio-টা নতুন ওপেন হয়েছে, তো এখানে এখন ঢুকে দেখবো কীরকম কালেকশন আছে। সত্যিই ভীষণ ভালো কালেকশন ছিল। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, বড় ভিডিও আপলোড আছে, তোমরা দেখতে পারো। এই জুতোটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজ হয়নি। মেয়ে তো বদমাশি করেই যাচ্ছিল। এখানে ট্রায়াল করার জন্য তিনটে প্যান্ট এনেছিলাম, একটা শার্ট এনেছিলাম। তার মধ্যে আমার এই সেটটাই আমার হয়েছে, blue shirt, white pant. কেমন লাগছে কমেন্ট করো। zudio দিয়ে শপিং করা কমপ্লিট। তারপরে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম zudio দিয়ে। আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা ঢাকুরিয়া লেকে। ভীষণই সুন্দর ভিউ ছিল, আর মেয়ে আর আমি অনেক ফটো ভিডিও তুলেছি। তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা বিরিয়ানির দোকানে। এখান থেকে বিরিয়ানি খেয়ে আবার চলে আসলাম গড়িয়াহাটে। এখান থেকে আমার জন্য এই স্লিপারটা, মেয়ের জন্য স্কুলের কেস নিয়ে বাসে করে চলে আসলাম বাড়িতে। বড় ভিডিও আপলোড আছে, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও। আজ তো আমরা যাচ্ছি শপিং করতে আর ঘুরতে। বাসে ওঠার সময় পাড়ার দোকানে দেখলাম এই নতুন ক্যান্ডির বোতলগুলো। বোতলগুলো তো ভীষণ কিউট লাগছিল, এক একটা দাম 20 টাকা। তো দুটো ফ্লেভার নিয়ে নিয়েছি। বাসের মধ্যে দেখো বসে ক্যান্ডিগুলো খেতে খেতে পৌঁছে গেলাম আমাদের ডেস্টিনেশনে। ছিলাম আমি, ভাই আর মেয়ে। চলে আসলাম zudio-তে। তো এই zudio-টা নতুন ওপেন হয়েছে, তো এখানে এখন ঢুকে দেখবো কীরকম কালেকশন আছে। সত্যিই ভীষণ ভালো কালেকশন ছিল। এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, বড় ভিডিও আপলোড আছে, তোমরা দেখতে পারো। এই জুতোটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজ হয়নি। মেয়ে তো বদমাশি করেই যাচ্ছিল। এখানে ট্রায়াল করার জন্য তিনটে প্যান্ট এনেছিলাম, একটা শার্ট এনেছিলাম। তার মধ্যে আমার এই সেটটাই আমার হয়েছে, blue shirt, white pant. কেমন লাগছে কমেন্ট করো। zudio দিয়ে শপিং করা কমপ্লিট। তারপরে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়লাম zudio দিয়ে। আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম আমরা ঢাকুরিয়া লেকে। ভীষণই সুন্দর ভিউ ছিল, আর মেয়ে আর আমি অনেক ফটো ভিডিও তুলেছি। তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা বিরিয়ানির দোকানে। এখান থেকে বিরিয়ানি খেয়ে আবার চলে আসলাম গড়িয়াহাটে। এখান থেকে আমার জন্য এই স্লিপারটা, মেয়ের জন্য স্কুলের কেস নিয়ে বাসে করে চলে আসলাম বাড়িতে। বড় ভিডিও আপলোড আছে, তাড়াতাড়ি গিয়ে দেখে নাও।